সর্বকালের শ্রেষ্ঠ সিনেমা কিং খানের শাকিব খানের বরবাদ সিনেমাটি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এন্ড ফেসবুক থেকে যারা এই ভিডিওটা দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকেন। এক মিনিট চল্লিশ সেকেন্ড বরবাদ সিনেমাটির ট্রেলার মুক্তি পেয়েছে গতকালকা। বেশি বক বক করবো না, ভিডিওটা শুরু করা যাক। Let's go.
আমার মা হয়ে লজ্জা হয়,
Misha Sawdagar,
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
ও মাই গড, নতুন লুক শাকিব খানের। কতটা পাওয়ার হিট হতে পারে এই সিনেমাটি অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন।
সাইলেন্ট।
মাই গড, অস্থির,
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
ফাটাফাটি ভাই, ফাটাফাটি।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
যিশু, অস্থির লোক শাকিব খানের, অস্থির লোক। বাট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।